আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, তিন চাকার একটি আধুনিক ইলেকট্রিক স্কুটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন প্রতিদিন এবং হাজারো হাজারো যে ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনার পছন্দের গাড়িটি সহজেই ঘরে বসেই পছন্দ করে আপনি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা আপনার পছন্দের গাড়িটি স্টক থাকলে কুরিয়ারে পাঠিয়ে দিব এবং গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটি কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে পরিশোধ করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে কিনতে পারবেন। আমাদের বাংলাদেশে বর্তমানে প্রতারণা অনেক বেড়ে গেছে, তাই সবাই সাবধান ফ্রেন্ডস, কারণ অনেকেই কিন্তু আমাদের এই গাড়িটির মূল্য 1,35,000 বা 45,000 টাকা, কিন্তু বিজ্ঞাপন দিচ্ছে মাত্র 10,000 টাকা, 9,000, 6,000, বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে এই গাড়িগুলো আপনারা 1,000 টাকা দিলে একেবারে বাসায় পৌঁছে দিবে, এইসব লোভে পড়ে আপনারা টাকা দিচ্ছেন। এরপরে ওই ফোনে আর যোগাযোগ করতে পারছেন না বা যোগাযোগ করলেও আমাদের নাম্বারগুলো দিয়ে দেয় যে এই নাম্বারে যোগাযোগ করুন। তো ফ্রেন্ডস, অবশ্যই খেয়াল করবেন, আমরা কিন্তু আমাদের ভিডিওতে কোনো গাড়ি 1,000 টাকা দিলেই পাঠিয়ে দিব এরকম বলি না, এবং আমাদের গাড়ি নিতে হলে মিনিমাম 5,000 বা 10,000 টাকা একমাত্র আমাদের যে নাম্বারগুলো এই নাম্বারে যোগাযোগ করে তারপরে নিয়ে গাড়িগুলো পাঠাই। এছাড়াও আপনি চাইলে ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সরাসরি আমাদের জার্নি ই বাইক অফিসে চলে আসতে পারবেন। অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে কিনতে পারবেন, কারোর সাথে অগ্রিম লেনদেনের কোনো প্রয়োজন নেই। আর সরাসরি ভিডিও কল দিয়ে আমাকে দেখবেন, যদি আমাকে দেখতে পান তাহলে বুঝবেন যে এটা আপনি রিয়েল জায়গায় ফোন দিয়েছেন। আর আমার নাম্বারটি কিন্তু অনেকেই এডিট করে তাদের নাম্বার আমার নাম্বারের জায়গায় তাদের নাম্বার বসিয়ে দেয়, তো অবশ্যই সবাই সাবধান ফ্রেন্ডস। তো চলুন, আমরা অনেক কথা বলে ফেলছি, এই গাড়িটা সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু জেনে নেই। ফ্রেন্ডস, এই গাড়ির পিছন দিকে থেকে যদি আমরা শুরু করি, খুব সুন্দর একটা বাস্কেট দেওয়া আছে। বাস্কেটটা কিন্তু মোটামুটি সাইজে বড় হওয়ার কারণে এটার মধ্যে অনেক মালামাল রাখতে পারবেন এবং এটা কিন্তু চাবি সিস্টেম। আপনি এই দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে, খুলে তারপরে চাবি দিয়ে আনলক করলে এটা খুলে যাবে। এখন ভিতরে কিন্তু প্রয়োজনীয় বাজার সদাই বা আপনার প্রয়োজনীয় কাগজপত্র যে কোনো টুলস ইজিলি রাখতে পারবেন। তো এটা খুবই সুন্দর একটি সিস্টেম, চুরি হওয়ার কোনো ভয় নেই, যেহেতু দুই পাশে হ্যাঙ্গার রয়েছে, আবার এটা লক সিস্টেম। পাশাপাশি পিছনের লুকিংটা খুবই সুন্দর দেখতে এবং এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 1000 watt brushless motor. Brushless motor friends, brushless মোটরটা হচ্ছে চাকার ভিতরে যে মোটরটা থাকে এটাকে ব্রাশলেস মোটর বলা হয়ে থাকে। এটা শক্তিশালী এবং খুবই মজবুত, ওয়াটারপ্রুফ। ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এটার ভিতরে পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই। তবে আপনি যদি পানির ভিতরে ডুবিয়ে রাখেন বা ডুবন্ত অবস্থায় চালান তাহলে পানি লিক করে যেতেই পারে, এটা স্বাভাবিক। এবং গাড়িতে সাসপেনশন রয়েছে, পাশাপাশি পিছনে যে বসবে তার জন্য আলাদা পাদানি রয়েছে পা রাখার জন্য। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিস্টেম, ফোল্ডিং সিস্টেম। আপনি চাইলে এটাকে ইউজ করতে পারবেন, চাইলে আবার ভাঁজ করে রাখতে পারবেন। এছাড়াও তিনজন মানুষ বসার জন্য এইটাকে দেওয়া হয়েছে। আর দ্বিতীয় যে মাঝখানে বসবেন তার জন্য আলাদা একটা সিস্টেম রয়েছে, আর যে গাড়িটি চালাবে তার পা তো সামনের দিকে থাকবে। এছাড়াও সামনে যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু আপনি বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। ছোটখাটো মোবাইল ফোন, চাবি বা আরো কোনো পার্টস টুলস থাকলে এখানে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা পকেট রয়েছে। এছাড়াও এই গাড়িগুলো আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। রিমোট রয়েছে, প্রিমিয়াম কন্ট্রোল, দুইটি রিমোট সিস্টেম। রিমোট দিয়ে গাড়ি অন, গাড়ি অফ। এছাড়াও গাড়িটি চাইলে কোথাও গেলে সিকিউরিটি লক করে যেতে পারবেন। এই গাড়িগুলো আপনি চাইলে রিভার্স মোডে চালাতে পারবেন। রিভার্স মোড মানে ব্যাক গিয়ারে চালাতে পারবেন। আবার 1 2 3 গিয়ার সুইচ রয়েছে, স্পিড বাড়ানো কমানোর জন্য দারুণ একটি সুইচ ব্যবহার করতে পারবেন। পার্কিং লাইট, হেডলাইট সবই রয়েছে। পাশাপাশি রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ, রয়েছে emergency switch, indicator switch, parking switch, রয়েছে হরেন সুইচ। সিস্টেমটা খুব সুন্দর। দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। এছাড়াও ডিসপ্লেটি ডিজিটাল ডিসপ্লে, যেখানে শো করবে কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালাচ্ছেন, সব দেখা যাবে। সামনের লুকিংটা খুবই গর্জিয়াস জার্নি GT4 গাড়ির। সামনে পার্কিং লাইট রয়েছে উপর দিকে, নিচেও রয়েছে পার্কিং লাইট এবং হেডলাইটও রয়েছে। পাশাপাশি চারিদিকে রয়েছে SS5 এর বাম্পার করা। আর এই বাম্পারটি থাকার কারণে কিন্তু আপনি অন্য কোনো গাড়ি আপনাকে ধাক্কা দিলেও টোটালি সেফটি রাখবে আপনার গাড়ির বডি বা ক্রেসিং গুলো। তো আমাদের এই গাড়িটার সামনে পিছনে উভয় জায়গাতেই 10 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং সামনে ডিস্ক ব্রেক, পিছনে রয়েছে ড্রাম ব্রেক। গাড়িগুলো দেখতে খুবই সুন্দর এবং হেভি ও মজবুত প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। গাড়িগুলো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন, পছন্দের গাড়িটি দ্রুত অর্ডার করে ফেলুন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গাড়িটির মূল্য মাত্র 1,45,000 টাকা। বর্তমানে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 1,35,000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।